বন্ধুরা রওনা দিয়েছি, ভ্যানে উঠেছি। আমাদের এলাকায় ভ্যান চলাচল করে বেশি, আমাদের এলাকায় কিন্তু রিক্সা।
প্রত্যেকে ভাগ করে নে। কেমন আছো সোনা? নিপা, নিপা কি হয় আমি? ফুপু। ছোট্ট ছোট্ট বাপ, তাই না? এই না আমার কাছে হ্যাঁ, এই আর একটা বাপ চলে এসেছে। সবাই কাছে পরিচয় করে দিলাম, কমেন্টে জানাবেন কিন্তু কে বেশি সুন্দরের মধ্যে। বন্ধুরা আজকে যাচ্ছি একটা দাওয়াত খাইতে, ছোট বাচ্চারে আকিকা বলে, সেই দাওয়াতে যাচ্ছি, অনেক বড় অনুষ্ঠানে যাচ্ছি। আমার সাথে যাবেন? চলেন। চলো দিন তুমি ওর মতো আসুক, আমরা যাই। ওই না পড়ে যাচ্ছে বন্ধুরা, আমরা রওনা দিয়েছি।
বন্ধুরা রওনা দিয়েছি, ভ্যানে উঠেছি। আমাদের এলাকায় ভ্যান চলাচল করে বেশি, আমাদের এলাকায় কিন্তু রিক্সা নাই। আর আমরা ভ্যানে করেই যাচ্ছি, যেহেতু বাসে ভিড় থাকে আর গরম থাকে, ভ্যানে বাতাস থাকে, তাই ভালো লাগে ভ্যানে যেতে।
এই তোকে গুছানো হয়নি, দেখ এরা খাবার নিয়ে কি শুরু করে দিল। এই প্রত্যেকে ভাগ করে নে।
ওরে দাও, তুমি নাও।
কেমন আছো সোনা? তুমি কি আমার চিনতে পারছো? বলো তো আমি কে? নিপা। নিপা কি হয় আমি? ফুপু। বন্ধুরা চলে এসেছি মেহমান বাড়িতে যাব। আগে আমার ওই যে খালাতো বোনের বাড়ি আসছিলাম না সেদিন, ওই বোনের বাড়ির পাশে দাওয়াত দিছে। এখন এই বোনদের সাথে আমরা ওখানে যাব, তাই আগে বোনদের বাসায় আসছি, বুঝলেন? ও আমি মুখটা খুলে দিই, আমি তো মুখ খুলে না খুলেই কথা বলছি। ওইখানে যাব এখন, কারণ এখন কয়টা বাজে? দুইটা ছয় বাজে। আমরা ওখানে যাব, কারণ আমরা তো বেশি নতুন না, ওদের সাথে গেলে বেশি ভালো হবে, একা একা যাইতে লজ্জা লাগতেছে। সাজুগুজু করেছিস তুই? কেন সাজুগুজু করেছিস না কেন? কেন ওপরে যাবি কেন? শাড়ি তো সুন্দর আছে। এ তোর খাওয়া হয়ে গেছে মোটু? তুমি তো খাবা, তোমার তো সবসময় খিদে লাগে। গুছাই নেন তাড়াতাড়ি, গরম লাগছে। এই গায়ে ফেলাইস না, আমার কাপড় চোপড়ে নষ্ট হয়ে যাবে না।
কাপড় চোপড় কিছু
হ্যাঁ গাইজ, এ দেখেন কি করে, কি করতেছে।
আমার আব্বু শোনা, এটা এটা আমার তো ছোট্ট ছোট্ট আব্বু শোনা, ওই একটা আব্বু শোনা, এই একটা আব্বু শোনা, আমার বাপ সব এগুলো আমার বাপ, ছোট্ট ছোট্ট বাপ, তাই না?
বাবারে
এই না আমার গায়ে হ্যাঁ, এই আর একটা বাপ চলে আসছে, দেখছেন? ওই একটা, এই একটা, আর এই যে আমি তাদের কি মেয়ে, আমি এই কটা, এই আমার তিনটা বাপ, আমার কি আর কোনো কষ্ট আছে? এই তিনটা বাপ না, আমার কি আর কোনো কষ্ট আছে?
লাইন দিয়ে দাঁড়াই,
লাইন দিয়ে দাঁড়ায় রয়েছে। হুম, ঠিক আছে, তোমরা এবার নামো। আমার হ্যালো এভরিওয়ান, এই যে আমার ছোটো খালা এই আসছে, ছোটো খালার মেয়ের বাড়িতে কিন্তু সেদিন আসছিলাম, ওই যে পানের ভিডিও করছিলাম, ভিডিও করে ছাড়ছিলাম। এটা শেষে ছোটো খালা, এই ছোটো খালার মেয়ের শ্বশুর বাড়ি এটা। আর এই হলো আমার মা, আর এই হচ্ছে আমার বোনের শাশুড়ি, এই যে আমার বোনের ছেলে, এই যে কোলে বাচ্চা শাশুড়ি, আমাদের মা ওই, আর আমার খালা, এই যে আমি, আর এটা আমার মা। সবার কাছে পরিচয় করে দিলাম। কমেন্টে জানাবেন কিন্তু কে বেশি সুন্দরের মধ্যে।